আমার প্রিয় নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসলমান আবু তালিবের দুনিয়া থেকে যাওয়ার দুঃখ যন্ত্রণা মনে রয়েছে রে বাবা, এখনো জানো দিল থেকে যাই না। ওই সময়তে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিলেন। আমার প্রিয় নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে বাবা ওই জায়গাতে আছেন। আমার প্রিয় নবী নিজের দুঃখ যন্ত্রণা নিয়ে প্রিয় নবী আমার বলতে লাগলেন, আর আমি মক্কা নগরে থাকবো না, মক্কা নগরে ইসলাম প্রচার করব না, আমাকে যেন তাইফ দেশে আমাকে ইসলাম প্রচার করতে যেতে হবে, ওই তাইফে ইসলামের দাওয়াত দিতে যেতে হবে। মুসলমান নবী আমার যেন যায়েদ বিন হারেসাকে ডাকলেন, ও যায়েদ, ও যায়েদ, শুনো শুনো গো, আমার সঙ্গে তুমি ওই তাইফের, তোমাকে আমার সঙ্গের সাথী হতে হবে, ওই তাইফে আমার সঙ্গে যেতে হবে। তুমি এসো যায়েদ, তোমাকে আমার সঙ্গে ওই তাইফে আমার সঙ্গে তোমাকে যেতে হবে, তুমি আমার সঙ্গের সাথী তুমি হবে। তুমি কোথায় আছো, তুমি তাড়াতাড়ি করে তুমি এসো। মাইক কোথায় চালালো নাকি? তো বেরাদার ইসলাম, ওই সমাতে বেরাদার ইসলাম আমার প্রিয় নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওই সমাতে যায়েদ বিন হারেসাকে নবী পাক আমার ডাকলেন। যায়েদ আস্তে আস্তে করে নবী পাকের সামনে আসলেন, নিজের মস্তককে নিচু করে আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে গিয়েছেন। আর যেন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে বলুন বলুন কি এমন বলবেন, কেন আমাকে ডাকলেন বলেন। নবী আমার বললেন, যায়েদ রে, আমি যেন মক্কা নগরে ইসলাম প্রচার করলাম, মক্কা নগরে আর আমি থাকবো না, আমি ওই তাইফে যাব, ওই তাইফে আমি ইসলামের দাওয়াতটা দেব। হায়রে মুসলমান, নবী আমার আস্তে আস্তে করে রে বাবা যায়েদ বিন হারেসাকে নিয়েছেন। আমার প্রিয় নবী, নবী আমার ওই তাইফে নবী আমার পৌঁছে গেলে।
নবী আমার ওই তাইফে বেরাদার ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের সে বাণী পৌঁছাবার জন্য সকলের ঘরে ঘরে আমার প্রিয় নবী পাক ওই জায়গাতে বেরাদার ইসলাম যেন পৌঁছে গিয়েছেন। আর ওই সমাতে পৌঁছার পরে নবী পাক আমার বললেন কি কাকে আমি ইসলামের দাওয়াতটা সর্বপ্রথমে দিব? ও বেরাদার ইসলাম, ওই জায়গাতে কিছু বেরাদার নেতাদের কাছে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াতকে নিয়ে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য নবী পাক আমার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গাতে পৌঁছে গিয়েছেন। মাসউদে হাবিব তাদের কাছে গিয়েছে। নবী আমার বললেন, ও তোমরা শোনো শোনো গো, তারা তিন ভাই ছিল। আমার প্রিয় নবী ওই জায়গাতে যখন গিয়েছেন, নবী আমার ইসলামের দাওয়াত দেওয়ার জন্য ওই যে গ্রামের মরল যেগুলো ছিল তাদের কাছে গেলেন। যাওয়ার পরে বলতে লাগলেন, ও তোমরা শুনো শুনো, তোমরা আজকে দেবীর পূজা করো রে, তোমাদের দেবী তোমাদের কিছু দিতে পারে না। পারে বাবা? দেবী কিছু দিতে পারবে? ও তোমরা শুনো শুনো, তোমরা যে পাথরের পূজা করো, তোমাদের ওই পাথর তোমাদেরকে কিছু দিতে পারে না। তোমরা যে গাছের পূজা করো, ওই গাছ তোমাদের কিছু করতে পারে না, তোমাদের সমস্যার সমাধান করতে পারে না। ও তোমরা শুনো শুনো, তোমরা যদি জান্নাত পেতে চাও, তোমরা যদি এক আল্লাহকে মানতে চাও রে, ও তোমরা আমাকে নবী বলে মেনে নাও, আর এক আল্লাহকে খোদা বলে মেনে নাও। এক আল্লাহকে তোমরা খোদা বলে মেনে নাও। কেন তোমরা যে দেব দেবীর যে পূজা করো, ওই দেব দেবী তোমাদের কিছু দিতে পারবে না। তোমরা এক আল্লাহকে মানো আর তার রাসূল আমাকে তোমরা মেনে নাও। নবী আমার দাওয়াত দিয়েছেন রে বাবা, এইদিকে তারা এক জায়গাতে মিটিং করতে লাগলো। ও তোমরা শোনো শোনো গো, এই মোহাম্মদ পাগল হয়ে গিয়েছে, এই মোহাম্মদের কথা কেউ তোমরা শুনো না, এ মোহাম্মদের কথা কেউ তোমরা মানো না। ও তোমরা শুনো শুনো, আজকে সেই নবী আজকে আমাদের খোদাকে সেই যেন ঘৃণা করেছে, আমাদের খোদাকে মানতে মানা করেছে। আমরা যে পাথরকে পূজা করি, ওই পাথরকে সে নিকৃষ্ট বলেছে। ও তোমরা শুনো শুনো, ওই মোহাম্মদকে তোমরা যন্ত্রণা দেবে, ওই নবীকে তোমরা ছেড়ে দিবে না। তোমরা শুনো, এই যে মোহাম্মদ আজকে আমাদের দেব দেবীকে আজকে খারাপ বলেছে, ওই মোহাম্মদকে ছেড়ে দিলে হবে না। মোহাম্মদের প্রতি যন্ত্রণা দাও, কষ্ট দাও, পাথরগুলো ফেলো, সেই ধুলাগুলো তার মুখের সামনে ছিটিয়ে দাও। হায় রে মুসলমান, নবী আমার রে বাবা ইসলামের দাওয়াতটা কিভাবে দিয়েছেন রে মুসলমান। আজকে আমরা দুনিয়াতে আমরা নামাজ পেয়েছি রে বাবা, আমরা রোজা পেয়েছি, আমরা কোরআন পেয়েছি, আমরা অনেক কিছু পেয়েছি, কিন্তু এর জন্য আমার নবী, প্রিয় নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন রে বাবা। হায় রে মুসলমান, তারা এভাবে ছেড়ে দিল না নবী পাককে রে মুসলমান, তারা যেন গালি দিতে লাগলো, নবী পাককে আঘাত করতে লাগলো, নবী পাককে যেন যন্ত্রণা দিতে লাগলো। আমার প্রিয় নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছু অন্য কিছু কথা বলে নাই, এই ইসলামের দাওয়াতটা দিয়েছেন রে বাবা। নবী আমার বললেন, ও তোমরা শুনো শুনো, আমি তো তোমাদের অন্য কিছু বলি নাই রে, আমি তো ওই ইসলামের দাওয়াতটা দিয়েছি। তোমরা কেন আজকে গালি দাও, তোমরা কেন আঘাত করো, আমাকে তোমরা বলে দাও। হায় রে মুসলমান, তারা যেন প্রিয় নবী পাকের কথা শুনে নাই, তারা যেন ছোট ছোট ছেলে মেয়েদেরকে বলল, তোমরা শোনো শোনো গো, ওই মোহাম্মদ যে আজকে রয়েছে, ওই মোহাম্মদকে তোমরা যত পারো ওই পাথরগুলো নবীকে তোমরা মারো, ওই কাকুরগুলো নবীকে মারো, ওই ধুলাগুলো নবীকে চালিয়ে দাও, ওই মোহাম্মদকে তোমরা চালিয়ে দাও। হায় রে মুসলমান, আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেমন মুসলমান একজন যখন বৃষ্টি হয় রে বাবা, বৃষ্টি যখন হয়, একজন যদি রাস্তাতে থাকে চারোদিক থেকে তার মাথাতে পানি পড়ে, তেমন রে বাবা আমার নবী পাক ওই জায়গাতে রয়েছেন আর ইসলামের দাওয়াতটা দিয়েছেন। চারোদিক থেকে পাথরগুলো আমার যেন নবী পাকের যেন মাথাতে লাগে, নবী পাকের হাতে লাগে, নবী পাকের পায়ে লাগে। আমার প্রিয় নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারে না। নবী পাকের গোলাম যায়েদ বিন হারেসা তিনি বলতে লাগলেন, আমার নবী পাকের কষ্ট আমি সহ্য করতে পারলাম না, আমি একদিক থেকে নবী পাকের আমি সামনে যাই, কিন্তু একদিক থেকে পাথর আমার শরীরে লি, কিন্তু আরো তিন দিক চার দিক থেকে পাথর আমার দয়ার নবী পাকের যেন শরীরে লাগে, আমি সহ্য করতে পারি না। ওই সময় তো আমার নবী পাক ইসলামটাকে প্রচার করেছেন। হায়রে মুসলমান, প্রিয় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে বাবা আস্তে আস্তে করে ওই জায়গাতে আর থাকলেন না। যায়েদকে বলতেছেন, যায়েদ, ও যায়েদ, তুমি শুনো শুনো গো, আর যেন এখানে থেকে হবে না, তারা যেন মানবে না, তারা দেব দেবীর পূজা ছাড়বে না, আমাদেরকে এখান থেকে দূরে চলে যেতে হবে, এখানে থেকে হবে না, এখান থেকে দূরে কোনো জায়গাতে চলে যেতে হবে। আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যায়েদ বিন হারেসাকে নিয়ে বাবা আস্তে আস্তে করে বেরাদার ইসলাম একটি আঙ্গুরের বাগানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গাতে গেলেন। আঙ্গুরের বাগানে গিয়ে ওই দিকে রে বাবা আমার মহান রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরিল, আর তুমি দেরি করো না, আমার নবী পাক আজকে ইসলামকে প্রচার করে রে, আমার কোরআনকে প্রচার করে। আমার নবী পাক যদি কষ্ট পায় রে, আমি সহ্য করতে পারি না। ও জিব্রাইল, তুমি যাও যাও, আর আমার নবী পাককে তুমি বলে দাও, আমার প্রিয় নবী পাক আজকে যা চাইবে তুমি তা তুমি করে দেবে। জিব্রাইল আসলেন, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ তাআলা বলেছেন, ওই তাইফের লোকেদের, তারা সেই শয়তান লোকদের, আমার আল্লাহ তাআলা বললেন, যদি আপনার একটা অর্ডার পেয়ে নি, ওই তাইফ নগরকে এমন ভাবে পিষে দেব, যেমন কোনো চালকে ডালকে পিষা হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার কষ্ট আমরা সহ্য করতে পারবো না। এই কোরআনের জন্য বাবা, এই নামাজের জন্য। আর আজকে নামাজ কোরআন আজকে সকলকে ভুলে রয়েছে। দুনিয়াতে যা কিছু মিষ্টি আছে, সকল থেকে মিষ্টি কি বাবা? কোরআনের বাণী।